Half century. It's a classy innings.
Bangladesh ক্রিকেটে এই দৃশ্যগুলো হয়তো সবাই ভুলে যাচ্ছে, এমন সুস্মৃতিগুলো আর আসবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মাশরাফি, সাকিব, তামিমদের হাত ধরে এতদূর এগিয়েছিল,
He took the catch. But again, that was overpitched. What a shot. Great use of feet again.
কিন্তু এখন তাদের নাম বাংলাদেশ ক্রিকেট থেকে মুছে গেছে। তো দর্শক, এমন স্মৃতি নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন।
He's picked up a short delivery and smashes it away.
Cricket জীবনে অনেক কিছুই দিয়েছেন এই ক্রিকেটারগুলো, কিন্তু আজ তাদের নাম বাংলাদেশ ক্রিকেটের খাতায় নেই। দু হাজার পনেরো সালের দিকে এমন ম্যাচগুলো মানুষের মনে শুধু আনন্দই দেয়নি, রয়ে গিয়েছেন মানুষের হৃদয়ের মাঝে এই ক্রিকেটারগুলো।
It's timeless.
দু হাজার পনেরো সালে ভারতের বিপক্ষে দুর্দান্ত এক জয় এনে দিয়েছিল সাকিব, তামিম, মাশরাফিরা। তো দর্শক, এই ম্যাচগুলো কে কে দেখিয়েছিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।